শুভ সকাল বন্ধুরা। আজকে সবার জন্য এটা শুভ সকাল, কিন্তু আমার জন্য আজকে এটা দুঃখের সকাল। কেননা আজকের দিন দু হাজার তেরো সালে এই চোদ্দোই আগস্ট আমার গর্ভধারিণী মা গত হয়েছিলেন। তাই এই দিনটা আসলে আমি নিজেকে আর মানে সুস্থ সহ রাখতে পারি না, খুবই খারাপ লাগে মায়ের জন্য। তা এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে একটা ছোট্ট গান তুলব, পরীক্ষিত বালার গাওয়া গান। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমার মায়ের আত্মা যেখানে থাকুক ভালো থাকে, শান্তিতে থাকে।